মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে মাছ চাষের জন্য পোনা খুঁজছেন তাদের জন্য কিন্তু লাভজনক সকল প্রকার মাছের পোনা উৎপাদন করছে এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। আমাদের হ্যাচারিতে সকল প্রকার মাছের পোনা উৎপাদিত হচ্ছে। আপনারা বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইরা পুকুরে শামুক খেকো মাছ অর্থাৎ শামুক খাইয়ে মাছ চাষ করার জন্য কিংবা পুকুরে খাবার ছাড়াই শামুক দিয়ে মাছ চাষ করার জন্য ব্ল্যাক কার্প মাছের পোনা খুঁজছেন তাদের জন্য এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে উৎপাদিত হচ্ছে উন্নত মানের ব্ল্যাক কার্প মাছের পোনা। মাছ চাষি ভাইয়েরা, আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো দ্রুত বর্ধনশীল উন্নত মানের ব্ল্যাক কার্প মাছের পোনা। এমডি রনি মৎস্য হ্যাচারিতে উন্নত মানের ব্রুড মাছ থেকে এই পোনাগুলো উৎপাদিত করা হচ্ছে। আপনারা জানেন ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরে কোনো ধরনের খাদ্য দেওয়ার প্রয়োজন হয় না। এই মাছ চাষের জন্য পুকুরে শামুক দিলে যথেষ্ট। তাছাড়াও যাদের পুকুরে অতিরিক্ত শামুক রয়েছে তাদের জন্য এই মাছের চাষ বেশ লাভজনক। এই মাছগুলো পুকুরের অতিরিক্ত শামুক খেয়ে যেমন পুকুরের পরিবেশ ঠিক রাখে, তেমনি এই মাছ বাজারে ভালো দামে বিক্রয় করা যায়। ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে বছরে 7 থেকে 8 কেজি পর্যন্ত ওজন হতে দেখা যাচ্ছে। বর্তমান সময়ে আপনারা অনেক মাছ চাষি ভাইরাই অন্যান্য মাছের সঙ্গে ব্ল্যাক কার্প মাছ চাষ করার জন্য খুঁজছেন ব্ল্যাক কার্প মাছের পোনা। আর আপনাদের জন্য দ্রুত বর্ধনশীল ব্ল্যাক কার্প মাছের পোনা উৎপাদন করছে এমডি রনি মৎস্য হ্যাচারি। আপনারা যারাই ব্ল্যাক কার্প মাছ চাষের জন্য দ্রুত বর্ধনশীল ব্ল্যাক কার্প মাছের পোনা নিতে চান, আমাদের আজকের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারিতে ব্ল্যাক কার্প মাছের বেশ কয়েক সাইজের পোনা রয়েছে। আপনারা যে সকল মাছ চাষি ভাইরা চাষের উদ্দেশ্যে ব্ল্যাক কার্প মাছের পোনা নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে পোনাগুলো অর্ডার করতে পারবেন।